আফজালুন নাস বাদাল আম্বিয়া, আফজালুল খালক বাদাল আম্বিয়া, খলিফাতুল মুসলিমিন, খলিফাতু বিলা ফাসল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র উরুস শরীফ। আর তাই আমাদের প্রত্যেকের এটা ইমানি দায়িত্ব যে একদিকে যেমন আমরা নিজেদের আকাবেরিনদের, নিজেদের আউলিয়ায়ে কেরামদের, নিজেদের বাপ দাদাদের উরুস পালন করি, তো আমাদেরও উচিত এই সকল সাহাবায়ে কেরাম বিল খুসুস যারা আমাদের সকলের মাথার তাজ, জানাদের সম্পর্কে বিশেষভাবে আমাদের আকীদা জড়িয়ে রয়েছে, তাদের এমনিতে তো সকল সাহাবাকে আমাদের ভালোবাসা ইমানের দায়িত্ব, কারণ সাহাবীকে যে না ভালোবাসে সে মুসলমান হতে পারে না। আর সাহাবীকে ভালোবাসা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচয়, ইমানের দায়িত্ব। তাই সমস্ত সাহাবাদেরকে তো আমরা ভালোবাসবই, কিন্তু বিল খুসুস কিছু সাহাবায়ে কেরাম আছে যারা রাসূল পাকের যেহেতু অতি করিব ছিলেন, তাই তাদের তাজকিরাও আমরা বেশি বেশি করে করি। আর তার মধ্যে সবথেকে যিনি করিব ছিলেন সেটা হচ্ছেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেমন করিব ছিলেন? তিনি এতই করিব ছিলেন, এতই নিকটবর্তী ছিলেন রাসূল পাকের যে বাল্যকালে খেলার সাথী ছিলেন হুজুর পাকের। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন হিলফুল ফুজুল গঠন করলেন, সেই হিলফুল ফুজুল সংগঠনে সাথ দিয়েছিলেন যুবক অবস্থায়। তো সেই যুবক অবস্থায় ওর সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। এলানে নবুয়ত যখন করলেন, কেউ যখন তার প্রতি ঈমান আনেনি, ঈমান তার প্রতি ঈমান এনে সাথে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক। গারে সোরে হিজরতের রাত্রে রাসূলের সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক।
এমনকি হাদিসে পাকের মধ্যে ভাষা পাওয়া যায়, হুজুর পাক যখনই বলতেন তখন এইভাবে বলতেন, আমি এবং আবু বকর ও উমর এই জায়গায় গিয়েছিলাম, বা আমি এবং আবু বকর ও উমর এই কাজ করেছি, বা আমি এবং আবু বকর ও উমর এটা পছন্দ করি, এইভাবে তারা বলতেন। তো তানাদের সঙ্গে এত যেখানে হযরত হুজুর পাক সেইখানে হযরত আবু বকর, বদরে আবু বকর, উহুদে আবু বকর, খন্দকে আবু বকর, সমস্ত জায়গায় হুজুর পাকের সঙ্গে ছিলেন। এমন কি দুনিয়া থেকে যখন চলে গেলেন তখনও তানার সাথীর দামান ধরলেন না, তানার কবরের পাশে তানার সঙ্গী হয়ে গেলেন। আর কাল হাসরের দিনেও রাসূল পাকের সঙ্গেই হবে, উঠবেন এবং জান্নাতেও রাসূল পাকের পড়োশি হবে। তো সেই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকের উরুস পাক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা আফজালুন নাস বাদাল আম্বিয়া মনে করি, অর্থাৎ নবীদের পরে সর্বশ্রেষ্ঠ উম্মত যদি কেউ হয় তো সেটা হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা আমাদের কথা নয়, এটা আমার কথা নয়। অনেকে আছেন যারা অন্য আকীদার পোষণ করেন এবং ওই আকীদা পোষণ করার পরে যেহেতু আমরা এই আকীদা পোষণ করি তার জন্য আমাদেরকে খারেজি আরো কত কি তকমা দেন, কিন্তু আমাদের কাছে তারা শিয়া তাফজিলি, যারা মাওলায়ে কায়নাতকে হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আবু বকর সিদ্দিকের চেয়ে উম্মত হিসাবে শ্রেষ্ঠ মনে করে, আমাদের নিকট তারা তাফজিলি শিয়া। তো সেই হযরত আবু বকর সিদ্দিককে আমরা আফজাল বলিনি, কে বলেছেন? ইমাম আহমদ রাজা খান ফাজলে বারেলভী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন। কিভাবে বলেছেন? আমি যে আয়াত পাঠ করলাম একটু আগে, সানি ইসনাইন ইজ হুমা ফিল গার ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান আল্লাহু মা'ানা। হ্যাঁ, তো এই আয়াতের পরিপ্রেক্ষিতে ইমাম আহমদ রাজা খান বলেছেন, ইয়ানি আফজালুল খালক বাদার রাসূল, ইয়ানি আফজালুল খালক বাদার রাসূল সানিয়া ইসনাইন হিজরত পে লাখোঁ সালাম। অর্থাৎ এর অর্থ হচ্ছে, অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পরে বা নবীদের পরে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি আফজালুল খালক, শুধু আফজালুল উম্মত নয়, আফজালুল খালক বাদার রাসূল, সমস্ত রাসূলদের চেয়ে, সমস্ত নবীদের চেয়ে, সমস্ত নবীদের পরে সমস্ত সৃষ্টির চেয়ে সেরা হচ্ছেন কে? হযরত আবু বকর সিদ্দিক।
কেন? সানিয়ে ইসনাইন হিজরত পে লাখো সালাম, যিনি হিজরতের রাতে দুইজনের মধ্যে দ্বিতীয় জন ছিলেন, তার উপর লাখো সালাম। আপনারা অনেকে আবার আলা হযরত ইমাম আহমদ রাজা খানের নামে চুলকানি, অনেক সমস্যা, তারা ইমাম আহমদ রাজা খানকে মানতে চান। তো আমরা যাকে মানি, আমরা জানার গোলাম, জানার ঝুটা না পেলে মুস্তারশিদ মুস্তারশিদ হতে পারতো না, জানার ঝুটা না পেলে কুতুবউদ্দিন আখতারুল কাদরিকে কেউ চিনতো না, জানার ঝুটা না পেলে ওয়াসিমউদ্দিন আল্লাহর ওলি হতে পারতো না, জানার ঝুটা না পেলে হযরত সৈয়দ শাহ নসিমউদ্দিন সরতাজে খিদিরপুর হতে পারতেন না। সেই মওলা পাক তিনি বলছেন কি সানিয়ে ইসনাইন ইজহুমা ফিল গার জিনকা ওয়াসফ है। এই যে আয়াত সানিয়ে ইসনাইন ইজহুমা ফিল গার, এই যে এই আয়াতটি যার গুণাবলী, যার মহত্ব, যার শ্রেষ্ঠত্ব, যার শানে অবতীর্ণ, সানিয়ে ইসনাইন ইজহুমা ফিল গার জিনকা ওয়াসফ है, আফজালুল উম্মত है वो कहফিল ওয়ারা নামে খুদা, তিনি তো হচ্ছেন উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তিনি হচ্ছেন উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে বোঝা গেল যে একদিকে ইমামে আহমদ রাজা খানকে যদি আপনি না পছন্দ করেন, কমসে কম মওলা পাককে তো মানেন। আপনি বলবেন যে মওলা পাককেই বা কেন মানতে হবে, এখানে মওলা পাকের দ্বারা মাযাল্লাহ শুরু হয়েছে, তার দ্বারা ভুল কি? মওলা পাক, আমি এই নিয়ে বড় চিন্তায় ছিলাম যে মওলা পাকের এই ছন্দ যখন আমি পড়ি এবং আলা হযরতের এই ছন্দ যখন আমি পড়ি, তো এর মহত্ব, এর গুরুত্ব বুঝতে পারিনি যে আফজালুল উম্মত বলার জন্য ওনারা তো অন্য কোন আয়াত পেশ করতে পারতেন। আরো বহুত দলিল আছে, যেমন কোরআনে পাকের মধ্যেই আছে সাইয়্যিদুল আতকা, হ্যাঁ, যে সব থেকে বেশি মুত্তাকি তাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা খুব শীঘ্রই মাগফিরাত করে দেবে। আর সমস্ত মুফাসসিরিনগণ এই বিষয়ে একমত যে এই আয়াতে শানে নজুল হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক। আর আতকাকে নাজিল মানে মাগফিরাত তো করে দেবেন, তো আতকার মধ্যে থেকে শ্রেষ্ঠত্ব কিভাবে বললো? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে আরো এক জায়গায় ইরশাদ করে দিচ্ছেন, আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে তারাই সবথেকে সম্মানিত, তোমাদের মধ্যে থেকে তারাই সবথেকে শ্রেষ্ঠ যারা হচ্ছে সবথেকে বেশি মুত্তাকি। তো যে যত বেশি মুত্তাকি সে তত বেশি শ্রেষ্ঠ। আর সবথেকে বেশি মুত্তাকি হচ্ছেন কে? হযরতে আবু বকর সিদ্দিক সাইয়্যিদুল আতকা। এই আয়াতের পরিপ্রেক্ষিতে তাহলে বোঝা গেল যেহেতু তিনি সবথেকে বেশি মুত্তাকি, সবথেকে বেশি পরহেজগার, সেই কারণে তিনি সবথেকে বেশি শ্রেষ্ঠ।
তাহলে যেহেতু তিনি সবথেকে বেশি শ্রেষ্ঠ প্রমাণিত হলো, এবার আরো একটা নোক্তা আমি বলে দিই, আমি বক্তব্য করব না যেহেতু বক্তা এসে যাচ্ছেন, আমি 10 মিনিট জাস্ট কয়েকটা কথা আকীদা পরিষ্কার করার জন্য আমি বলে দিচ্ছি, এটা যাতে অন রেকর্ড থাকে। আমি আজকে এই 10টা মিনিট আপনারা বসে যান, কারণ এক্ষুনি মাওলানা মুফতি আবু বকর মিসবাহী সাহেব চলে আসবেন, চলে এসেছেন আলহামদুলিল্লাহ। জাস্ট অন রেকর্ড রাখার জন্য যে আমাদের খিদিরপুর দরবার শরীফের আকায়েদ ও নজরিয়াত কি এবং ওলামাদের কিছু টার্মস যেগুলো আপনাদের জানা দরকার আছে যাতে আকীদা দুরুস্ত হয়, সে আকীদা দুরুস্ত হবার কারণে আমরা যেন সঠিক আকীদা পোষণ করতে পারি। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা ওয়া শাফিয়িনা মুহাম্মাদিন মাদিল জুদ ওয়াল করম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম ওয়া আলা সাইয়্যিদিনা গাউসুল আযম ওয়া আলা ওয়ালিদি সাইয়্যিদিনা মুর্শিদ মুকাররম। তো এখানে আরো একটা জিনিস, অনেকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মধ্যেই তারা হযরত আবু বকর সিদ্দিককে আফজাল বলেন, কিন্তু একটা শোষা ছেড়ে দেন, বুঝতে না পারার কারণে একটা শোষা ছেড়ে দেন। সেটা হচ্ছে কি, যে বেলায়েতের খেলাফতের দিক থেকে হযরত আবু বকর সিদ্দিক শ্রেষ্ঠ, কিন্তু বেলায়েতের দিক থেকে মাওলা আলী শ্রেষ্ঠ। অনেকে এই শোষাটা ছাড়েন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মুফতি সাহেব আসেন, তিনি যদি আমার ভুল হয় সংশোধন করে দেবেন, এবং আমার উস্তাদ যে কেরামগণ আছেন তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে নিতে পারেন যে ওয়ালায়াত মানে ওলি হবার জন্য যেটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে কি তাকওয়া। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলির পরিচয় দিচ্ছেন এইভাবে, আমরা শুনে এসেছি এর আগেও আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এই ইয়াত্তাকুন এসেছে ওই তাকওয়া থেকে, আতকা থেকে। এদের মাদ্দা যারা নহু সার বোঝেন মুফতিয়ানে কেরাম তারা বুঝবেন, এর প্রত্যেকটা মাদ্দা কিন্তু একই আছে। আতকা বলো, তাকওয়া বলো, মুত্তাকুন বলো, মুত্তাকি বলো, সবের কিন্তু মানে একটু হেরফেরের, কিন্তু সবের মূল হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি পরহেজগারি। তো আল্লাহর কি বলছে যে ওলির নিশানি কি, যারা মুমিন হবে এবং পরহেজগার হবে। যাকে তাকে ওই জন্য ওলি বলা যাবে না। আমরা মনে করি যে তিনি হয়তো কোনো দরবারের পীর সাহেব গদ্দি নশীন, তার মানে তিনি ওলি না, খবরদার। পীর সাহেব গদ্দি নশীন হয়েছেন, তিনি সেই হিসাবে সম্মানের পাত্র অবশ্যই, এতে কোনো সন্দেহ নেই। কারণ একটা নিসবত সে শাহে মুমতাজ হতি হ্যায়, যে কোরআনের সঙ্গে জুজদানের সম্পর্ক হয়ে গেছে, তাই সেই জুজদান যদি ছিঁড়েও যায় তবু আমাকে তাকে সম্মান করতে হবে। সেই হিসাবে যদি কোনো গদ্দি নশীন পীর সাহেব হন, তিনি আল্লাহর ওলি নাও হন তবু তাকে সম্মান করতে হবে। কিন্তু গদ্দি নশীন মানেই যে সে আল্লাহর ওলি, এটা মনে করতে যাবে।
বেলায়েতের প্রথম শর্তই হচ্ছে কি, যে হয় সে ইমানদার হবে, দ্বিতীয় হচ্ছে তাকে মুত্তাকি হতে হবে, তাকে পরহেজগার হতে হবে। তো বেলায়েতের প্রথম শর্ত যখন মুত্তাকি হওয়া, আর সবথেকে বেশি মুত্তাকি হচ্ছেন কে? হযরত আবু বকর সিদ্দিক। আমি বললাম কোরআনে পাক বলছে সায়ুজান্নাবুহাল আতকা, তাহলে বোঝা গেল যে যিনি সবথেকে বেশি মুত্তাকি ওলিও তিনি সর্বশ্রেষ্ঠ। তো বেলায়েতের দিক থেকেও আপনার তিনি শ্রেষ্ঠ। এখন বলবেন যে হুজুর, এর আগে তো আপনাদের কাছ থেকে সবসময় শুনে এসেছি যে মাওলায়ে কায়নাত ওলায়েতের তাকসিম করবেন, মাওলায়ে কায়নাত ওলায়েতের তাকসিম করবেন। তো যদি মাওলায়ে কায়নাত ওলায়েতের তাকসিম করে থাকেন, বন্টনকারী হয়ে থাকেন, ওলিদের সরদার হয়ে থাকেন, তাহলে হযরত আবু বকর সিদ্দিক শ্রেষ্ঠ হলেন কি করে? মাওলায়ে কায়নাতকে তো হওয়া উচিত ছিল। তো দেখুন, এটা হচ্ছে একটা ফজিলতের বিষয়। ফজিলত মানে বিশেষ গুণ। যেমন আমার রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনিও আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে সরাসরি কথা বলেছেন। হ্যাঁ, তিনিও আল্লাহর সঙ্গে সরাসরি মেরাজের রাতে তো কথা বলেছেন। এছাড়াও হাদিসে কুদসির মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সঙ্গে হুজুরের কথা হয়েছে। তো এগুলো হাদিসে কুদসি, আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে রাসূলের পাকের কথা হয়েছে। আবার হযরতে মূসা ও আল্লাহর সঙ্গে কথা বলতেন। তো হযরতে মূসা আল্লাহর সঙ্গে যেহেতু কথা বলতেন, তাই তানাকে বলা হতো কালিমুল্লাহ। আর আমার রাসূলও বলেছেন, কিন্তু আমার রাসূলের টাইটেল কোথাও কালিমুল্লাহ আপনি খুঁজে পাবেন না, কারণ এটা ওনাকে ওই মর্যাদাটা বিশেষভাবে দেওয়া হয়েছে। তার মানে কি আমার রাসূল কালিমুল্লাহ নন? অবশ্যই কালিমুল্লাহ, এবং মুসারও নবী তিনি। যেহেতু তিনি মুসারও নবী, কিন্তু তারপরেও তানাকে কালিমুল্লাহ বলা হচ্ছে না, কিন্তু কালিমুল্লাহ বলা হচ্ছে কাকে? হযরতে মুসা আলাইহিস সালাম। ঠিক সেই রকম ভাবে হযরতে আদম সফিউল্লাহ, তার মানে এই নয় যে আমার রাসূল সেই মধ্যে সেই গুণটা নেই। আরে আমার রাসূল তো সারাপা সমস্ত গুণের সমন্বয়ে তৈরি। হ্যাঁ, আমার রাসূল সারাপা সমস্ত গুণের সমন্বয় তৈরি। তার মানে সেই গুণগুলো তানার মধ্যে ছিল, কিন্তু সেই টাইটেলটা পড়েনি। সেইটা বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। যাই সেই কারণে এটা মনে করতে হবে যে বিলায়েতের সরদারি যে মাওলায়ে কায়নাতকে দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে হযরত আবু বকর সিদ্দিক ওলি ছিলেন না, বরং ওলি তো তিনি ছিলেন, কিন্তু এই দায়িত্বটা মাওলায়ে কায়নাতকে দেওয়া হয়েছে। যেমন আদালতের দায়িত্ব হযরত ওমর ফারুককে দেওয়া হয়েছে, সাখাওয়াতের দায়িত্ব আমার হযরত ওসমানে গনিকে দেওয়া হয়েছে। তো প্রত্যেকের এটা টাইটেল দেওয়া হয়েছে, গুণ দেওয়া হয়েছে, মর্যাদা দেওয়া হয়েছে। তার মানে এই নয় যে এটার কারণে উনি শ্রেষ্ঠ হয়ে যাবেন। ব্যাপারটা আমি আশা করি ক্লিয়ার করতে পারলাম। হ্যাঁ, এইরকম ভাবে আমি কনফিউজের মধ্যে ছিলাম যে আলা হযরত ইমাম আহমদ রাজা খান যে শেরটা পড়েছেন, সেটা বলেছেন যে ইয়ানি আফজালুল খালক বাদার রাসূল সানিয়া ইসনাইন হিজরত পে লাখো সালাম, এবং মওলা পাক যে শেরটা বলেছেন সানিয়া ইসনাইন ইজহুমা ফিল গার জিনকা ওসফ है আফজালুল উম্মত है वो कहফিল ওয়ারা নামে খুদা, এই শেরটা বলার কারণটা কি? আরো তো অনেক আয়াত থেকে হযরত আবু বকর সিদ্দিকের আফজালিয়ত প্রমাণ করা যেতে পারত, এত এত হাদিস আছে প্রমাণ করার জন্য, স্বয়ং মাওলায়ে কায়নাতের হাদিস রয়েছে, হ্যাঁ, যে মাওলায়ে কায়নাতকে আমরা মানি, জানাকে ভালোবাসি, তানার কল রয়েছে। তাহলে এই আয়াতটার কারণটা কি? তার কারণ হচ্ছে যে তানাদেরই মাথার তাজ, আমাদের সকলের মাথার তাজ পীর মুর্শিদে ইমামে আযম আবু হানিফা, ইমামে আযম আবু হানিফার যিনি পীর মুর্শিদ, তিনি কে? ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তানার কাছে এক রাফজি, আমার কাছে পুরো এর ইয়েটা রয়েছে আপনার, আমি চাইলে অনেক লম্বা এখন ভেবেছিলাম, কিন্তু জামিল রাজা জামালি সাহেব বক্তব্যের একটু টানা লম্বা হয়ে যাওয়ার কারণে সময়টা সংকীর্ণ হয়ে গেছে, তাই মুখতাসার আন্দাজে আমি এর থেকে দু একটা কথা বলে আমি বিদায় নেব, কারণ মেহমান চলে এসেছে, আপনারাও বিরক্ত হচ্ছেন, মজমা খালি হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি যে আপনারা বিরক্ত হচ্ছেন, তো আমি এটা অন রেকর্ড করালাম যাতে পরবর্তীতে আপনারা অনেকে শুনে নেন এবং নিজের আকীদাকে দুরুস্ত করুন। যে ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এক রাফজির একটা তবিল মুনাজরা হয়, তাতে টোটাল 15 খানা প্রশ্ন সে ইমামকে করে, ইমাম তার 15 খানা উত্তর দেন। অনেকে আজকাল দেখবেন বক্তব্যের মাধ্যমে মন গড়া কিছু রেওয়ায়াত বর্ণনা করে, যেমন হযরত আমির মুআবিয়াকে দোষ প্রমাণ করার জন্য তারিখের কিতাবে কিছু চিঠি পাওয়া যায় বলে উল্লেখ করে, সেইগুলোকে তারা পড়ে শোনায় যে অমুক জায়গা অমুক চিঠি পাঠিয়েছিল, এই হয়েছে ওই হয়েছে, অথচ সেই সকল চিঠিগুলোর কোনো সনদ, কোনো তথ্য প্রমাণাদি নেই, কেতাবের মধ্যে শুধু আছে এতটুকুই। একটা জিনিস মনে রাখবেন, কেতাবে থাকা মানেই কিন্তু সব গ্রহণযোগ্য নয়। মুসলমানের জন্য ইসলামের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সনদ। অর্থাৎ আমি যে দাবি করলাম সেটা বড় কথা না, আমি শুনেছি তো কার কাছ থেকে শুনেছি, তিনি শুনেছেন তো কার কাছ থেকে শুনেছি। আজকের আমি যদি বলি যে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বারেলভির কাছ থেকে আমি একটা কথা শুনেছি, কি মওলা পাকের কাছ থেকে একটা কথা শুনেছি, হ্যাঁ একটা কথা শুনেছি, অমুক কথা শুনেছি, তো সেটা কি গ্রহণযোগ্য হবে? কারণ তিনি আজ থেকে 100 বছর আগে দুনিয়া থেকে পর্দা নিয়েছেন। তো আমাকে বলতে হলে দুটো কথা বলতে হবে, হয় তানার কেতাবে পড়েছি, অথবা বলতে হবে আমি শুনেছি তানার পোতার কাছ থেকে, তিনি শুনেছেন তানার বাবার কাছ থেকে, তিনি শুনেছেন ইমাম আহমদ রেজা খানের কাছ থেকে, বা আমি শুনেছি আমার আব্বাজানের কাছ থেকে, আমার আব্বাজান শুনেছেন আমার দাদার কাছ থেকে, আমার দাদা শুনেছেন আমার পরদাদার কাছ থেকে, আমার পরদাদা শুনেছেন মাওলা পাকের কাছ থেকে। তবে তো সেটা অথেন্টিক হবে নাকি? হ্যাঁ।